মাধ্যমিক পরীক্ষা দিতে এসে পরীক্ষা কেন্দ্রেই অসুস্থ হয়ে পড়লেন এক ছাত্রী। এরপরে হাসপাতালে বসেই বাকি পরীক্ষা দিলেন ওই ছাত্রী। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির বোহার গার্লস উচ্চ বিদ্যালয়ের। জানা যায়, চকবলরামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সবিতা কুর্মী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিলেন বোহার গার্লস হাই স্কুলে। সেখানে হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ এবং মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশের সহযোগিতায় তাকে নিয়ে আসা হয় পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। ওই ছাত্রী হাসপাতালে বসেই পরীক্ষা দিলেন। শুনব তার অভিভাবকরা কি জানিয়েছেন।
জায়গায় এসছেন?
পাড়াটি হসপিটাল।
হ্যাঁ, কী কারণে এসছেন?
ওই মেয়ে পরীক্ষা দিতে গিয়েছিলো বোয়ার গার্লস স্কুলে। তা ওখানে হসপিটালে নিয়ে আসা হয়েছে, অসুস্থ হয়েছিল বলে স্যাররা গাড়ি করে নিয়ে আসে।
আপনার মেয়ের নাম কি?
সবিতা কুর্মী।
কোন স্কুলের ছাত্রী ছিল?
চকগ্রাম।
চকবলরামপুর।
চকগ্রাম।
আর পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে?
বোয়ার হাই গার্লস স্কুল।
গার্লস স্কুলে।
গার্লস।
আপনি কে হন?
বাবা।
আপনার নাম কি?
বাপি কুর্মী।
এখন পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এখন পরীক্ষা ভালো আছে, এখন পরীক্ষা দিচ্ছে।
আজকে কি পরীক্ষা আছে জানেন?
হ্যাঁ, ভৌত বিজ্ঞান।
কোন জায়গায় এসছেন?
হসপিটালে এসেছি, পাড়হাটি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
ওই আমার বোনঝি পরীক্ষা দিতে মানে অসুস্থ হয়ে গেছে বলে মাস্টারে ভর্তি করেছে পাড়হাটি হসপিটালে।
যিনি পরীক্ষা দিচ্ছেন ওনার কি নাম?
সবিতা কুর্মী।
কোন জায়গায় বাড়ি?
কাশীপুর।
আর কোন স্কুলের ছাত্রী ছিল?
চকবড়লাম কাশীপুর।
আর কোন স্কুলের সেন্টার হয়েছে জানেন?
হ্যাঁ, বোহার গার্লস স্কুল।
আপনি কে হন?
আমি বড়মাসি হয়।
শেষ পাওয়া খবর অনুযায়ী ভালোভাবেই পরীক্ষা দিয়েছেন ছাত্রী। আপাতত সুস্থ রয়েছেন সবিতা কুর্মী। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।